বাবাই, এই তোরা যাবি না? স্নান কর, রেডি হ। এলিনা, এলিনা রেডি হ, তাতে স্নান করে যেতে হবে তো।
তুমি ভিডিও করছো?
ইয়াস।
গাইস আপনারা
ও চলো, এলিনা এলিনা ঘরটা সাজিয়েছে, এলিনা ঘরটা দেখে আসি একটু।
তো বন্ধুরা দেখো, এলিনাও ওর ঘরটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক জিনিস এনেছে। তো ও এখন ওর একটা পার্সোনাল ঘর তো ওরও দরকার, তো ওর জন্য ওটাকে সাজিয়েছে। যদিও রাত্রেও শোয় না, জাস্ট ওর জন্য সাজানো হয়েছে। এখানে পড়াশোনা করে, ওর মানে টাইম পাস করে। আর আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, মানে আমার একটা রিলেটিভের বাড়িতে, ওখানে invite আছে একটা বাচ্চার আর কি অন্নপ্রাশন, তো সেখানে আজকে আমরা যাব। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, মানে ওখানে গিয়ে আমরা কত মজা করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, কীভাবে টাইমটা স্পেন্ড করলাম, সেটাই তোমাদের তোমাদের সাথে শেয়ার করা। তো আমরা আমার বাপের বাড়ির ফ্যামিলি আর শ্বশুরবাড়ির ফ্যামিলি, তো সবাই আমরা একসাথে যাব। আর আমি কাল রাতেই চলে এসেছিলাম এই বাড়িতে, মানে মায়ের বাড়িতে রাতেই চলে এসেছি। আর আমার শাশুড়ি মা, আমার যা, ওরা আসছে, ওদেরকে কল করে দিয়েছি কি আমরা দুটোর মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাব বলতে আমার মানে পায়ে হাঁটা রাস্তা, আমার বাপের বাড়ির পাড়াতেই, ওটা হচ্ছে আমার বাবার মামা বাড়ি, তো সেখানে আজকে আমরা যাব।
আর এখানে আমার মাম্মা এখন ঘুমোচ্ছে স্নান খাওয়া দাওয়া করে। এবার আমি যাব স্নানে, তারপর আমরা রেডি হব।
তো বন্ধুরা এই যে দেখো আমার যা চলে এসছে, আর আমরাও রেডি হয়ে এখন কিন্তু বেরিয়ে পড়েছি।
ভালো লাগছে তো বাবা, আমিও তো একটু পরবো, আমিও তো একটু পরবো।
না, আমার খারাপ লাগছে না, ভালোই। পরিষ্কার করলে আরো ভালো।
কই মাম্মা, মাম্মা দেখি তো মাম্মা কই?
না, এই জায়গাটা পুরো ই হয়ে গেছে, দেখেছো?
সকাল বিকেল
হ্যাঁ,
ড্রাই হয়ে গেছে পুরো একদম।
ক্রিম নিয়ে আসলে ভালো হতো নাকি, একটু ক্রিম মেখে দিতাম।
ভ্যাসলিন দেবো নাকি একটু?
হ্যাঁ তাহলে তবে কী আছে, ভ্যাসলিন কোনো প্রবলেম, হালকা একটু করে দে।
বৌদি কই?
আচ্ছা
এনাদি শুলে পাচ্ছে।
পুরো চামড়া চামড়া হয়ে গেছে নিচটা।
বাবা দেখি দেখা, রাজু, ও কি লাগছে, ও কি লাগছে।
হেয়ার স্টাইলটা আমি লিভাইয়ের মতন করার চেষ্টা করেছি।
এলিনা চলো, আমরা কোথায় যাচ্ছি?
কোথায় আছি? মুখে বাদে, মুখে বাদে।
এই দৌড় গিয়ে ইয়েটা নিয়ে, অকারটা নিয়ে।
অকার অকার আমরা গিফট ছাড়া গিফট ছাড়া চলে যাচ্ছি।
কোথায়? ওই ছোট ঘরে, ছোট ঘরে, ছোট ঘরে বিছানায় প্লাস্টিকে।
আমরা গিফট আনতে ভুলে গেছি, যা।
না
একবার দেখো তো আমাকে, চুল ঠিক আছে?
পাগল কুকুর, পাগল কুকুর, ওই যে ওটা পাগল।
কোনটা পাগল? আরে কিছু হবে না, চলো।
কোন দিকে?
শুধু শুধু কি করবে? দিচ্ছি।
আর কি
মা আমরা কোথায় যাচ্ছি বলো তো?
তুমি শাড়ি পরছোই উঁচু এই রাস্তা হাঁটি তো, এই রাস্তা চেনা।
বাবা আসো।
তো এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি। এই যে দেখো আমরা চলে এলাম খাওয়া দাওয়ার জায়গায়। এখানে বাচ্চারা, শাশুড়ি মা আর আমার বাবা বসে গেছেন, আর এদের হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা বসে যাব।
তো প্রথমেই চলে এলো ডিমের ডেভিল আর তার সাথে কাসন্দ। তারপর আছে কড়াইশুঁটির কচুরি আর তার সাথে চানা পনির। এরপরে আছে চিকেন বিরিয়ানি আর স্যালাড, তার সাথে আছে চিকেন কষা। আর বিরিয়ানির সঙ্গে কি কাঁচা লঙ্কা না হলে চলে, তাই একটা কাঁচা লঙ্কাও চেয়ে নিলাম আমি। তারপরে আছে পাঁপড় আর চাটনি, আর এই যে দেখো রসগোল্লা, যেটা আমার ফেভারিট, আর ছিল কালাকাঁদ। আর একদম লাস্টে ছিল একটা হজমোলার প্যাকেট আর একটা কর্নেটো আইসক্রিম। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাব নিচে। তো আমার মেয়ে কিন্তু এতক্ষণ নিচে ঘুমোচ্ছিল আমার শাশুড়ি মার কাছে, তো ওর কিছু মাসিরা ওকে দেখে নিয়ে এসছে ওপরে। তো চলো আগে সবার সাথে দেখা করি, তারপরে যেতে হবে বাড়িতে। তো এদের ডান্স দেখতে দেখতে চলে গেলাম বাড়ির দিকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।